আপনারা নিশ্চয় ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে দেখেছিলেন, কিন্তু আমরা সেই দিনকে মর্মাহত হয়ে পড়েছিলাম যেদিনকে আশরাফপুরে সাধারণ মানুষের বাড়ি তৃণমূলের নেতা কর্মীরা ভেঙেছিল। যে সমস্ত সিপিএম এর কর্মী সমর্থকরা একের মাসের পরে মাস বাড়ি থেকে পালিয়ে বেরিয়েছিল, সেই দিনকে কিন্তু সিপিএম এর উপরতলার আমাদের তেহট্ট বিধানসভায় সিপিএম এর নেতা যেদিনকে বোর্ড তৈরি করলো, সেই সমস্ত নেতাদের কথা ভাবলো না, কিন্তু পঞ্চায়েত সমিতি গঠনে সেই তৃণমূলের সিপিএম এর নেতা তার জামিন বাঁচানোর জন্য তৃণমূলের সঙ্গে যৌথভাবে বোর্ড তৈরি করলো বন্ধু। কিন্তু সেই সিপিএম এর নিচু তলার কর্মী সমর্থকদের বলছি বন্ধু, আপনাদের বিপদের সময় কিন্তু আপনার সিপিএম এর বড় নেতা কিন্তু আপনাদের পাশে থাকবে না। সময় আছে, সঠিক সিদ্ধান্ত নিন, ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আসুন, কারণ সিপিএম এর নেতারা আপনাদের পাশে থাকবে না। আমরা কি দেখলাম যে সমস্ত তৃণমূলের কর্মী সমর্থকরা চৌত্রিশ বছর ধরে এই অত্যাচারী সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল, আমাদের যিনি বর্তমানে তৃণমূলের এমপি হয়ে দাঁড়িয়েছিলেন, তিনি এক নম্বর পঞ্চায়েত সমিতি তৈরি করার সময় সিপিএম কে ভোট দিল দাদা। এ কি লক্ষ লজ্জার বিষয়। তাহলে এর থেকে বলুন যে সিপিএম আর তৃণমূল এক কিনা বলুন, যে সিপিএম ভোট দিচ্ছে তৃণমূলকে আর তৃণমূল ভোট দিচ্ছে সিপিএম কে। যদি এই কথা বাস্তবে কথা প্রমাণিত আমার সামনে ঘটনা ঘটেছিল, কারণ আপনারা জানেন যে পঞ্চায়েত সমিতির আমার মেম্বার মহুয়া মৈত্র আমার সামনে সিপিএম এর মেম্বারকে ভোট দিয়ে পঞ্চায়েত সমিতি গঠন করেছিল। তাই বন্ধু, আমরা একটাই কথা বলবো যে আমরা এখানে যে জাতীয়তাবাদী আন্দোলনের লড়াই নেমেছি, এখানে যিনি আমরা সনাতন ধর্মের মানুষ, যে সনাতন ধর্মের মানুষ আমরা মা কালী দেবীকে পূজা অর্চনা করি, যে মা কালী দেবতাকে আমরা মানি, সেই মা কালী দেবতাকে বর্তমানে তৃণমূলের প্রার্থী কি বললো বন্ধু, যে মদ আর মাংসর দেবী, তার এর উত্তরে ব্যালটের মাধ্যমে বদলা নেবেন তো দাদা, ব্যালটের মাধ্যমে বদলা নেবেন তো? যে যিনি মা কালীকে অপমান করে তিনি ভোট পাওয়ার কোনো তার দাবি নেই বন্ধু। এখানেও শেষ নয়, আমরা কি দেখলাম যে সোশ্যাল মিডিয়া, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইনকাম করে, আর সেই সোশ্যাল মিডিয়ার সাংবাদিকদের এই মহামন্ত্র বলল দু টাকার সাংবাদিক। যদি এখানে কোনো সোশ্যাল মিডিয়া বা টিভি সাংবাদিক এ বাড়ির কোনো মা বোনেরা থাকে, তাদের বললো বলবো আপনার রুটি রোজগারের জন্য অমৃতা রায়কে ভোট দেবেন। এখানেও শেষ নয়, আমরা কি দেখলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মতুয়া সম্প্রদায়, যে মতুয়া সম্প্রদায়ের আরাধ্য দেবতা হরিচাঁদ গুরুচাঁদ, সেই হরিচাঁদ গুরুচাঁদকে, সেই গুরুচাঁদকে তিনি মুখ্যমন্ত্রী বললেন গরুচাঁদ। আর সেই তৃণমূলের কে আপনারা ভোট দেবেন যিনি আরাধ্য দেবতা গুরুচাঁদকে গরুচাঁদ বলে অপমান করে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন বন্ধু। তাই বন্ধু, সময় এসে আপনাদের বদলা নিতে হবে। আমরা দেখছি তেহট্ট বিধানসভায় চাকরি চোর থেকে সিন্ডিকেট চোর, যে বর্তমানের যে বেকার যুবক, সেই বেকার যুবকরা যেভাবে চাকরি চোরে চুরি করছে, সিন্ডিকেট চুরি করছে, বালি চুরি করছে। তাই একটা কথা বলবো যে আপনারা এর প্রতিবাদ অবশ্যই নেবেন। তাই বন্ধু, একটা কথাই শুনেছেন যে লুট করে চুরি করে পালাবি কোথায়, দাঁড়িয়ে আছে জনতা তোমার পাহারায়। জনগণ কিন্তু তোমার পাহারায় দাঁড়িয়ে আছে বন্ধু, এর থেকে আপনারা বাঁচতে পারবেন না। আর নরেন্দ্র মোদীকে এবার কেন ভোট দেবেন তার দু একটি কথা শুনুন। নরেন্দ্র মোদী, যে নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করার জন্য নরেন্দ্র মোদী সংকল্প পত্র প্রকাশ করেছেন, যে সংকল্প পত্র প্রকাশে বলেছেন যে আগামী পাঁচ বছরে সাধারণ গরিব মানুষের বিরাশি কোটি রেশন কার্ড, আর এই রেশন কার্ডে বিনামূল্যে খাদ্যশস্য দেওয়া হবে। কিন্তু আমাদের এখানকার তৃণমূলের নেতা নেত্রীরা বলেন যে রেশন চাল নাকি রাজ্য সরকার দেয়। শুনলেও হাসি পায় দাদা, কারণ রেশনিং ব্যবস্থাটা কেন্দ্র সরকারের বন্ধু। তাই আগামী পাঁচ বছর আরো রেশন ফ্রি দিয়েছে। আমরা কি দেখলাম, আপনারা জানেন মা বোনরা, যে মা বোনেরা আপনারা ইদানিং আগে কিছুদিন আগে হয়েছিল লাখপতি দিদি, যে লাখপতির জন্য সারা ভারতবর্ষে এক কোটি টার্গেট রেখেছিল, কিন্তু সংকল্প পত্রে রাখা হয়েছে যে তিন কোটি লাখপতি তৈরি করতে হবে। মা বোনদের এগিয়ে আসছে এই লাখপতি ভূমিকায়। নরেন্দ্র সংকল্প নিয়েছেন, সংকল্প নিয়েছেন যাদের বয়স সত্তরের উপরে, সেই সত্তরের উপরে যাদের বয়স, আর সত্তরের উপরে বয়সকে আয়ুষ্মান ভারতের মাধ্যম দিয়ে তাদেরকে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থার সংকল্প নেওয়া হয়েছে। নরেন্দ্র মোদী সংকল্প নিয়েছে যে আরো তিন কোটি আবাস যোজনা তৈরি করা হবে। নরেন্দ্র মোদী স্বপ্ন নিয়েছে, সংকল্প নিয়েছেন প্রত্যেকটা বাড়িতে জল এবং গ্যাস পৌঁছে দেওয়া হবে বন্ধু। এইভাবে সংকল্প নিয়েছে। আমরা যখন উনিশশো আশি সালে ভারতীয় জনতা পার্টি তৈরি হয়, আমাদের সেদিনকার আন্দোলন ছিল, সেই দিনকার আন্দোলন আন্দোলন ছিল যে তিনশো সত্তর ধারা বাতিল করতে হবে। আমরা তিনশো সত্তর ধারা বাতিল করে দিয়েছি। আমরা তিন তালাক বাতিল করতে হবে, আমরা তিন তালাক বাতিল করে দিয়েছি। আমরা বলেছিলাম দীর্ঘদিনের আন্দোলন ছিল যে রাম জন্মভূমি তৈরি করতে হবে, ভারতীয় জনতা পার্টি রাম জন্মভূমি তৈরি করেছে। তাই বন্ধু, দীর্ঘ বক্তব্য দেব না, শ্যামলদা খুব ভালো বলে। তাই বন্ধু, আপনাদের সঙ্গে একটাই আওয়াজ তুলতে হবে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অমৃতা রায়কে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে, যাতে নরেন্দ্র মোদী হাত শক্ত করতে পারে। আমরা এই অমৃতার মাধ্যম দিয়ে যে সমস্ত কাজ বিগত তাপস পাল থেকে শুরু করে আমাদের মহুয়া মৈত্র করেনি, সেই অসমাপ্ত কাজ আমরা অমৃত রায়ের মাধ্যম দিয়ে করব। আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন সত্যব্রত মুখার্জি, যিনি সত্যের পূজারী ছিলেন, ভারতীয় জনতা পার্টি যা কথা দেয় সত্যব্রত মাধ্যম দিয়ে, যে সত্যব্রত মুখার্জি তার কাজের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তাই আপনাদের কাছে দায়িত্ব নিয়ে বলছি, এই অমৃতা রায়কে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন, যাতে অমৃতা রায় আপনাদের ভারতীয় জনতা পার্টির হয়ে আপনাদের এলাকার উন্নয়ন কাজ করতে পারে, এই আশা রাখবেন। তাই সবাই দুহাত তুলে বলুন, আগামী নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন তো? পদ্মফুল চিহ্নে ভোট দেবেন তো? অমৃতা রায়কে জেতাবেন তো? অমৃতা রায়কে জেতাবেন তো? অমৃতা রায়কে জেতাবেন তো? ভোট দেবেন।